আলী বাবা, মধু বাবা, ঘি বাবার এখন একটা ভিডিও হবে, স্টার্ট করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষীগণ, কেমন আছেন আপনারা? নতুন আমাদের দুইটা প্রোডাক্ট লঞ্চ হতে যাচ্ছে। এটা হলো হিমালয়ান পিঙ্ক সল্ট, আপনার এই গুঁড়াটা, আর এটা হলো আমাদের গার্লিক, ব্ল্যাক গার্লিক অর্থাৎ কালো রসুন। এটা খাই নাই, টেস্টও জানি না, মূলত খাওয়ার জন্য এক পিস আনছি, ভালো লাগলে। এমনি পুষ্টিগুণ আছে তো, কিন্তু মানুষের কাছে স্বাদ না লাগলে খায় না। ওই যে জয়তুন কোরআনে বর্ণিত, কিন্তু স্বাদটা তেমন ভালো না, কিন্তু উপকারিতা হিউজ পরিমাণ। যদিও একটা না ছয়টা বিক্রি করছি, পাইকারি বিক্রি করছি, আহামরি প্রফিট হয় নাই, কিন্তু তারপরে বিক্রি করছি। দেখা যাক আমাদের গার্লিক হানিটার কি অবস্থা। একটা সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, রসুনের যে ঘ্রাণটা বের হয় ওইটাই। এটা এই যে দেখেন ব্ল্যাক গার্লিক, মূলত এটার ঘ্রাণটা একটু রসুন, মানে ওই যে আচার বানাইলে যে ঘ্রাণটা আসে মোটামুটি ওইরকম একটা ঘ্রাণ। আর টেস্টটা যে কেমন, বিসমিল্লাহ,
তুমি ফোন দিয়ে মনে করে দিও বুঝছো?
টেস্টটা একটু মিষ্টি টাইপের, মিষ্টি টাইপের
আমি কি খেলাম খানা বাদে আসলাম।
না, মাশাআল্লাহ টেস্ট ভালো আছে। তার মানে এটা বিক্রি করা যায়, খাওয়া যায়। পুষ্টিগুণ থাকলে তো হয় না, আমাদের বাঙালিদের কাছে আগে মুখে ভালো লাগতে হয়। সো গার্লিক হানিটা পাইকারি খুচরা রিসেল আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যেহেতু টেস্ট ভালো লাগছে তাহলে বিক্রি করবেন ইনশাল্লাহ। আর এই তো, আর এটা দুশো পঞ্চাশ গ্রাম চারশো পঞ্চাশ টাকা, আর এটা দুইশো টাকা কেজি খুচরা।
তুমি ফোন দিয়ে আমার আমি তো দিয়ে যাও।